মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুজনের অবস্থা আশঙ্কাজনক। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার ভুঁইয়ারহাট টু কবিরহাটের কলিমদ্দির পোল নামক যে স্থানটি আছে, সেখানে কিছুক্ষণ আগে দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুজনের অবস্থা গুরুতর, তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, সাম্প্রতিক সময়ে কিন্তু এই সড়কটিতে ভয়াবহ দুর্ঘটনার প্রবণতা ক্রমশই বাড়ছে এবং আহত নিহতের সংখ্যাও বাড়ছে। আমি আজকে যে বিষয়টি বলতে চাই, এর আগে আরেকটু জানিয়ে রাখি, গতকাল সোনাপুরের আগে বান্দত্ব বাজার যে বাজারটি রয়েছে, অর্থাৎ কবিরহাট থেকে মাইজদি যাওয়ার পথে বান্দত্ব বাজার নামক স্থানে গতকালকে সড়ক দুর্ঘটনায় আমরা যেমনটি শুনেছিলাম যে দুজনের অবস্থা আশঙ্কাজনক ছিল, সেখান থেকে হয়তো বা একজনের মৃত্যু হয়েছে, সেই খবরটি আমরা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারিনি। তবে কিছুক্ষণ আগে এখানকার যে দুর্ঘটনা ঘটেছিল, সেই দুর্ঘটনায় কিন্তু ভুঁইয়ারহাট বাজারের যে জাকের হার্ডওয়্যার রয়েছে, সেই জাকের হার্ডওয়্যারের একজন কর্মচারী, দুজন কর্মচারী একই মোটরসাইকেলে ছিল, আরেকজন হয়তোবা কোনো কোম্পানির ফুড ডেলিভারি ম্যান, যদিও তার পরিচয়টা এখনো আমরা শনাক্ত করতে পারিনি। এখানে যিনি জাকের হার্ডওয়্যারের কর্ণধার রয়েছেন জাকির মিয়া, তিনি কিন্তু আমাদের সামনে রয়েছেন। আমরা তার কাছ থেকে শুনতে চাই তার দুজন স্টাফের অবস্থা এখন কি, এবং আমরা যে মোটরসাইকেলটি ধুমড়ে মুচড়ে গিয়েছে এবং ঘটনাস্থলের যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগে আমরা কথা বলতে চাই জাকেরের হার্ডওয়্যারের যে জাকের মিয়ার সাথে। আপনি একটু বলবেন যে আপনার কোন স্টাফ কিভাবে কি হয়েছে, একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু জোরে বলবেন।
আমার দুইজন স্টাফ এই মাগরিবের পর পরে দোকান থেকে বাড়িতে ফিরে যাইতেছে, যাওয়ার প্রতিমধ্যে দুজন মোটরসাইকেল একজন মোটরসাইকেলের সংঘর্ষ হয়ে দুজন অ্যাক্সিডেন্ট, দুজন এই মাইজদি সদর হাসপাতালে নেওয়া হয়েছে, আর একজন কবিরহাটে আছে, ওই বাকিজন কবিরহাটে আছে, অন্য লোকের যে মোটরসাইকেল উনি কবিরহাটে আছে।
মানে যে food delivery man, আপনার লোকগুলোর এখন কি অবস্থা দেখেছেন যে?
Food delivery man আমার লোকগুলোর আমি দেখি নাই, আমি তো আছি পরে, এরা আগেই নিয়ে গেছে। পরে আমি কবিরহাট গেলাম, দেখলাম যে কি এরা এখান থেকেও নিয়ে গেছে। আমি যোগাযোগ করলাম যে তারা পথে আছে।
আচ্ছা, এই ভিডিও মানে ওই সময় যে ধারণ করেছিলেন ভিডিওটা কার মোবাইলে যেন ছিল, আপনাদের ভিডিওগুলো দেখান তো। দর্শক, যেমনটি বলেছিলাম যে সাম্প্রতিক সময়ে এখানে এমন ভাবে যে ভয়াবহ দুর্ঘটনাগুলো ঘটছে, সেগুলো আসলে নিয়ন্ত্রণ করার কোনো উদ্যোগ গ্রহণ করছে না সংশ্লিষ্টরা। কিন্তু স্থানীয়রা যেটি বলছে যে মাঝে মাঝে বড় ধরনের স্পিড ব্রেকার দেওয়া উচিত। আসলে আমাদের কাছে যে দৃশ্যটি রয়েছে এটি দেখালে হয়তোবা গণমাধ্যমের যে পেজটি রয়েছে এখানে রিএক্সট্রাকশন ধরার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে আহতের দৃশ্য রয়েছে। তারপরে আমরা হালকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, জানি না কি কতটুকু দেখবেন। আমরা রক্তের যে দৃশ্য আছে সেটি আমাদের পক্ষে দেখানো সম্ভব হচ্ছে না। আমি জানি না আপনারা কেমনটি দেখছেন। দেখা যাচ্ছে? একটু দেখো তো, দেখা যাচ্ছে? এই যে আমি আবার একটু প্লে দিয়ে দেখি।
দাঁড়ান একটু দেখানোর চেষ্টা করি যে যদিও তারা এই আহত ব্যক্তিদেরকে ধরে হাসপাতালে নেওয়ার জন্য তড়িঘড়ি করছেন, যার কারণে হচ্ছে এই যে ইস, এটা দেখানোর মতো অবস্থা নেই, যেখানে এর অবস্থা খুবই আশঙ্কাজনক। আসলে এই ফুটেজ আমার মনে হয় না যে আমরা চালাতে পারবো। এর যে দৃশ্য আমরা এখানে দেখছি সেটি আসলে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। একবারে গুরুতর আহত, তার মাথার মগজ মনে হয় বের হয়ে গেছে এবং পুরো মাথাটার একটি অংশ থেতলে গেছে, তার নাক মুখ দিয়ে অনর্গল রক্ত বেরোচ্ছে।
নাক মুখে দিয়ে রক্ত যায়।
আসলে এরকম ভয়াবহ দৃশ্য আমরা দেখাতে চাচ্ছি না। আসলে যাদের হার্ট দুর্বল তারা এই দৃশ্যগুলো দেখে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমের যে প্ল্যাটফর্মগুলো রয়েছে ফেসবুক এবং ইউটিউব চ্যানেল, তারা এই দৃশ্যগুলো সরাসরি দেখানোর কোনো অনুমতি নেই, দেখালে সেই আইডি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আসলে আমরা এই দৃশ্যগুলো আপনাদের সামনে দেখাতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তবে এই দুর্ঘটনাগুলো রোধে সংশ্লিষ্টরা যেগুলো করণীয় ব্যবস্থা, এটি যদি দ্রুত ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে অকালে আরো অসংখ্য প্রাণ ঝরার সম্ভাবনা রয়েছে। এখানকার স্থানীয় একজন মুরব্বী মনে হয় বলেছিলেন যে গতকালকে একটি মোটরসাইকেল খালের মধ্যে পড়ে গেছে। মানে জি জি, একটু আপনি একটু এদিকে আসেন, জি একটু বলবেন কি দেখেছিলেন গতকালকে?
গাড়ির ভিতরে আটকে রয়েছে।
গতকালে একটা মোটরসাইকেল এই একটা গাড়ির লগে বাড়ি খাই এখানে কদু গাছের তলে পড়ে গেছে, এখানে এখানে খালের
ওদের কাছে জায়গার তলে পড়ে গেছে।
খালের নিচে
ভিতরে,
খালের ভিতরে পড়ে গেছে।
R15।
খালের ভিতরে পড়ে গেছে।
R15 গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা বলতে পারবো না, আমরা শব্দ শুনে গেছি এখান থেকে।
আসলে এই লাইভটি যারা দেখছেন আপনাদের চালকদের উদ্দেশ্যে একটি কথা থাকবে যে আপনারা গাড়ি চালানোর সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং অবশ্যই চোখ কান খোলা রেখে গাড়ি চালাবেন, না হলে যে কোনো মুহূর্তে আপনার সাথেও ঘটে যেতে পারে এরকম প্রাণঘাতী দুর্ঘটনা।
বিশেষ করে হুন্ডার গতিটা অনেক বেশি।
বিশেষ করে হুন্ডা এবং সিএনজি আপনারা গতি নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালানোর জন্য এখানকার সংশ্লিষ্ট এখানকার যারা স্থানীয়রা রয়েছেন তারা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছে। আসলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা একটু সতর্কতার সহিত গাড়ি চালাবেন এবং অন্যকে গাড়ি সতর্কতার সহিত চালানোর জন্য, সতর্কতা সাথে চালানোর জন্য অনুরোধ জানাবেন, এমনটাই আপনাদের কাছে প্রত্যাশা। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা যে মোটরসাইকেলগুলো ধুমড়ে মুচড়ে গিয়েছে সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাতে চাই এবং যে স্থানটিতে ঘটনাটি ঘটে সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আমরা যদি মোটরসাইকেলের দৃশ্যটি একটু দেখাতে চাই, এই যে মোটরসাইকেলটি দেখছেন, এই দুটি মোটরসাইকেলের কিন্তু আরো একটি মোটরসাইকেলের সাথে মুখোমুখি সংঘর্ষে এটির যে করুণ বেহাল অবস্থা সেটি দেখছেন।
এটি একটি মোটরসাইকেল। আর এখানে আমরা যে দৃশ্য দেখেছি, এখানে অনেকেই এখান থেকে বাঁচার সম্ভাবনা যেহেতু একজনের নেই। আসলে আপনাদেরকে কি বলবো, আমরা নিজেরাই ভাষা খুঁজে পাচ্ছি না যে এই বেপরোয়া গতিতে গাড়ি চালানোর পরিণতি যে ভয়াবহ মৃত্যু, এখন এটি আমাদেরকে দেখিয়ে দিয়েছে। দুর্ঘটনাটা এখান থেকে গিয়ে এই যে আপনারা এখান থেকে দেখছেন যে মোটরসাইকেলের তেল আর রক্ত টক্ত দেখানো যাবে না, এগুলো সবই রক্ত, এখানে পানি মেরে ধুয়ে দেওয়া হয়েছে। আসলে আমরা রক্তের দৃশ্য দেখানো যদিও আমাদের পক্ষে সম্ভব না। আপনারা যে যেখান থেকে দেখছেন জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে অন্যকে সতর্ক হওয়ার, সচেতন হওয়ার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি। আগামীতে আপনাদের চলাচল সুন্দর হোক এবং মনোযোগী হোক, এমনটাই প্রত্যাশা করছে Ganamadhyam24। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।